এই যে টাকা, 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 এই যে টাকা।
কাছ থেকে নিচ্ছেন।
আমি কোনো টাকা নিচ্ছি না, আমি কোনো টাকা নিচ্ছি না, না আমি কারোর থেকে টাকা নিচ্ছি না, না আমি নিচ্ছি না, আমি কোনো টাকা নেই না, না আমি কোনো টাকা নেই না, আমার কোনো ছবি দেখা আমি কইতে পারি সে কে আমি কি সেটা আমি জানি না।
কে নাই? উনি নাই, সে নাই, সে কে তাহলে? সে কে? তাহলে আপনার সাথে ঘুরতেছে কেন?
আমি দোকানদার, আমি
করতেছে কেন?
আমার সাথে ঘুরছে না, আমি ওকে চিনি না, আমি ওকে চিনি আমি আমার কথা না রে ভাই, কিসের নিচ্ছি?
সেই ওই মাথা থেকে দেখলাম আপনার সাথে ভিডিও আছে, মাথা থেকে
কত টাকা
আমরা কোনো টাকাই নিচ্ছি না। টাকা যারা নিচ্ছে তারা হচ্ছে টাকা নেই। দেখেন আরিফ ভাই, আরিফ ভাই আমরা কথা বলবেন না, অসম্ভব, আমি কোনো টাকা নিচ্ছি না।
দোকানদাররা বলতেছে, দোকানদাররা মিথ্যা বলতেছে,
দোকানদাররা তো বলতেছে, ভাই ধাক্কা ধাক্কি কেন ভাই?
দোকানদার মিথ্যা বলতেছে। দোকানদার মিথ্যা বলতেছে।
বডি টাচ করবেন না, কথা বলেন, আমি জিজ্ঞেস করব। আমি কোনো টাকা নেই না।
সবাই বলতেছে তোমরা চাঁদাবাজি করতেছো, তোমরা কি সুদ নাকি তাহলে?
না বুঝি নাই।
নাম কেন বলতেছে দোকানদার? দোকানদাররা আপনার নাম কেন বলতেছে?
কে আমার নাম বলছে আপনি দেখান।
চলেন এখন যার কাছ থেকে নিচ্ছেন, চলেন, এই আসেন, আসেন, যার কাছ থেকে কই যাচ্ছেন?
হ্যাঁ, আসেন আসেন।
এই ব্যাগ পকেট
এই যে টাকা, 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 এই যে টাকা। বায়তুল মোকাররমের পাশে যে বারান্দার গেট রয়েছে, সেখান থেকে উত্তর গেটের এখান থেকে একটি চাঁদাবাজ, দুজন চাঁদাবাজ ধরা হয়েছে।
প্রতি শুক্রবারে চান্দাবাজি করে, প্রতি শুক্রবারে। বিএনপি এখনো ক্ষমতা আসে না, তারেক যে বারবার নিষেধ করতেছে যে আমরা এখনো ক্ষমতা আসিনি, আমরা দল এখন গঠন হলো, এখনো নির্বাচন হয়, আপনার চান্দাবাজি বন্ধ করেন। তারেক জিয়ার নির্দেশ চাঁদাবাজকে অ্যারেস্ট করে সেটা পুলিশের সাথে হস্তান্তর করা। এই এলাকাটা লুটতে হচ্ছে, সাধারণ মানুষ সারাদিনে কত 1000, 2000 না 3000 বেচছে, এরা 500 টাকা কিভাবে চান্দা দেয়? ইনকাম হচ্ছে কয় টাকা? এরা গরিব মানুষের রক্ত চুষছে, এরা খাইতেছে। এরা খুব ডেঞ্জারাস লোক, এরা ক্ষমতা এলে কি করবো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি বের করলেন পকেট থেকে।
পুলিশ বক্সে দায়িত্ব পালন করে, আপনাদের চোখে কি এদিকে পড়ে নাই বা দেখেন নাই এর আগে?
না, আমি যেটা বললাম যে রেগুলার তো এখানে ডিউটি আসি না, আমি তো অনেকদিন পরে আজকে শুক্রবার ডিউটি আসছি। হ্যাঁ, আর এই ধরনের কোনো কিছু এখানে শুনি না।
বা নির্দেশনা বিএনপি থেকে নির্দেশনা কি আছে?
চাঁদা বিএনপিতে একদম জিরো টলারেন্স এখানে। চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি। আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা বিভিন্ন টিম এখানে আছে ডিউটিতে। আমরা চাঁদাবাজ ধরার জন্য মানে জোর প্রচেষ্টা চালাচ্ছি।
আচ্ছা, এই চাঁদাবাজ তো আপনার চোখের সামনে, আপনার বক্সের সামনে চাঁদাবাজি হচ্ছে এবং এখানে ব্যবসায়ীরা গণধোলাই দিল, ওনারা দেখলো, আপনি দেখলেন না?
আমরা যারা এখানে যারা চাঁদা দিচ্ছে বা যারা দোকানদার আছে সবাইকে বলা আছে, যদি কেউ চাঁদা চায় বা কেউ ধরনের কোনো ই করে, সাথে সাথে আমরা ভিডিও করে বা ই করবেন, ধরবেন, ধরে আমাদেরকে বলবেন।
ব্যবসায়ীরা আসলে বলার সাহস কেন পাচ্ছে না?
কেন বলার সাহস পাচ্ছেন না কেন তো ওনারা জানেন, ওনারাই বলতে পারেন কেন বলার সাহস পাচ্ছেন না। ওনারা তো আমাদেরকে গোপনে বলতে পারবেন যে আমরা আমাদের এইভাবে
আমার কাছে ফোন দিয়ে চাঁদা চাইছে, মানে এটা দুঃখজনক বিষয়। যেটা হ্যাঁ, পরিচয় আছে বলতে তারা এক একবার এক এক দলের বড় নেতার নাম ভাঙায়। অলরেডি এখানে যাকে ধরা হয়েছে, যে ছুটে চলে গেছে আপনাদের থেকে, ওটার নাম জিয়া। ওই চাঁদাবাজি করে, আগে চাঁদাবাজি করতো ওই এই এলাকাতে টিপুর নাম বিক্রি করে। আপনারা বিভিন্ন রকম দেখছেন, আপনাদের মিডিয়াতে আসছে। আপনার টিপু বিএনপি, তার দায়িত্ব নিয়ে চাঁদাবাজি করা, টিপুকে নাকি টাকা উঠে দিত। এটা আমি যখন মহানগরের আমাদের এই ইয়েকে জানাই, বিএনপির নেতা মজনু ভাইকে জানানো হয়, উনি নিজে এসে এই টিপুকে এখান থেকে ধরে নিয়ে যায় প্রকাশ্যে মানুষের সামনে। সে যাওয়ার পরে 2 ঘন্টা পরে সে ছুটে ছুটে আবার চলে আসে। আসার পরে প্রকাশ্যে এসে সে বলে যে আমি আগে চাঁদাবাজের লাইসেন্স ছিল না, এখন লাইসেন্স নিয়ে আসছি। তার মানে মজনু ভাই তাকে না চাঁদাবাজির লাইসেন্স দিয়েছে বিএনপি থেকে। এটা আমাকে মেরে ফেলানোর হুমকি দিয়েছে কয়েকবার।
সবচেয়ে বড় কথা, এখানকার যারা ব্যবসায়ী, যারা একটু আগেও চাঁদা দিল, তারাও এখন বলতে, ক্যামেরার সামনে বলতে
ভয় পাচ্ছে। আমি আপনাকে কি বললাম, কারণ হয়েছে কি, প্রত্যেকটা লোকের বাড়ির অ্যাড্রেস আছে, বাসার অ্যাড্রেস আছে। এরা রাত্রে যখন বন্ধ করবে, আপনারা থাকবেন না, আমরা থাকবো না। ওদের সন্ত্রাসী বাহিনী আইসা তাদেরকে হুমকি ধমকি দিয়ে মারধরও করে, এরকম রেকর্ডও আমাদের কাছে আছে।
কত টাকা উঠাইছো একটু বের করো তো টাকাগুলো, জাস্ট তুমি হাত দিয়ে বের করো, হাত দিয়ে বের করো টাকা। একটু একটু একটু, হ্যাঁ, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে উপরে উঠাও, উঠো, দেখতে পাচ্ছে না, একটু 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 গুনো তো। সরাসরি কিন্তু এই যে কত টাকা, কত টাকা, কত টাকা, একটু গুনো, গুনো।
তার হাতে টাকা, তার হাতে টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এই টাকা মূলত তুলছিল প্রতিটি ব্যবসায়ী বা দোকানদারের কাছ থেকে। আচ্ছা, এই টাকা আপনার সাথে আরো বেশ কয়েকজনকে আমরা দেখেছি।
কারা কারা?
তারা কারা?
কাউকে চিনি না, আমার পাশে উনি ছিল, উনি আমাকে বলছে যে
চিনো না? তোমার তো চিনে।
জিয়া নাকি?
জিয়া, উনি কি করেন? ওনাকে একটু বের করেন, বের করেন।
তুমি ডেইলি কত টাকা নাও তাদের কাছ থেকে?
500 টাকা হাজিরাতে আমি যে পার্কিং, আমি শুক্রবারে কখনো আসি না, আমি শনিবারে পার্কিং এ টাকা উঠাই, আমি 500 হাজিরা দিয়ে পার্কিং গাড়ি।